একশো দিনের কাজ যারা করেছেন, দীর্ঘদিন ধরে মায়ের মজুরি পাননি, আমার গরিব ভাই বোনেরা, যেহেতু সংখ্যাটা আমার নজরে এসছে একুশ লাখ থেকে বেড়ে চব্বিশ লাখ পঞ্চাশ হাজার, তাই আপনারা ক্যাম্পে ক্যাম্পে গিয়ে দরকার হলে নাম লেখাবেন যাতে কেউ বাদ না হন। আমরা ছাব্বিশ তারিখ থেকেই এই মাসে আমরা টাকাটা দিতে শুরু করব। যারা একশো দিনের কাজে টাকা পাননি, টাকাটা হয়তো আমার একটু বেশি লাগবে, বাট আমরা দিয়ে দেবো।
তো দেখতে পেলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিজেই কিন্তু ঘোষণা করলেন যে একশো দিনের কাজের প্রকল্পের যারা টাকা এখনও পর্যন্ত পাননি, দু বছর থেকে পেন্ডিং হয়ে রয়েছে, তারা কিন্তু এবার পাবেন। তবে ছাব্বিশ তারিখ থেকে সেই টাকা দিতে শুরু করবে। একেবারে হয়তো ছাব্বিশ তারিখে নাও পেতে পারেন সকলে, তবে ছাব্বিশ তারিখ থেকে টাকা দেওয়ার কাজ রাজ্য সরকার থেকে শুরু করে দেওয়া হবে, এটি কিন্তু বলা হলো। তবে অনেকের অভিযোগ থাকতে পারে যে এখনও পর্যন্ত টাকা সঠিকভাবে পাননি বা কোনো কাজের সঠিকভাবে আপডেট হয়নি, তাহলে কিন্তু সেই কথাটিও মুখ্যমন্ত্রী বললেন যে আপনি ক্যাম্পে যান, আর ক্যাম্পে গিয়ে আপনাকে কিন্তু সমস্ত তথ্যগুলি আপডেট করতে হবে, জানতে হবে। আপনার কিছু অভিযোগ থাকলে সেই ক্যাম্পে আপনি অভিযোগ জানাতে পারবেন, আর সব কিছু আপনাকে ক্যাম্প থেকেই সাহায্য করে দেওয়া হবে। আর ছাব্বিশ তারিখের থেকেই কিন্তু টাকা দেওয়া শুরু হয়ে যাবে, তাই আপনার ব্যাংকের যদি কোনো প্রবলেম হয়ে গিয়ে থাকে সেগুলিকে আগে সলভ করুন, আর আপনার মাস্টার রোলের প্রবলেম হয়ে গিয়ে থাকে সেগুলিকে সলভ করুন। প্রত্যেকটি পঞ্চায়েতে পঞ্চায়েতে কিন্তু ক্যাম্প শুরু হয়ে গিয়েছে, তাই যদি আপনি না জানেন আপনার পঞ্চায়েতে অবশ্যই খবর নিন। আর ছাব্বিশ তারিখ থেকে কিন্তু আপনি অ্যাকাউন্ট চেক করবেন, আপনার অ্যাকাউন্টে টাকা কিন্তু ঢুকে যাবে। তাই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন।